সরকারের উপদেষ্টা জনাব মাহফুজ আলমের একটা ফেসবুক স্ট্যাটাস গতকাল দিনভর নানান আলোচনার জন্ম দিয়েছে। আমরা তার পক্ষে বিপক্ষে ভাগ হয়ে গেছি। উনি ঠিক করেছেন না ভুল করেছেন, উনি দিয়েই ঠিক করেছেন নাকি উনি আবার মুছলেন, এটাও ঠিক হয়েছে, কেউ কেউ মনে করেন মোছাও ঠিক হয়নি। এসব নানা রকম বিতর্ক চলেছে। এটা একটা স্বাস্থ্যকর বিতর্ক বলে আমি মনে করি। সেটার আরেকটু কথা, কিছু কন্টিনিউয়েশন দরকার। আমি আমার টেক গতকাল জানিয়েছি এবং আমি ব্যাপারটা ভালো হয়নি বলেই মনে করেছি। আমি সার্বিক প্রেক্ষাপটে আমার ভিডিওর নিচেও অনেক মন্তব্য এসছে, নানা রকম অপিনিয়ন আপনারা আমাদেরকে দিয়েছেন, আমাকে দিয়েছেন, এবং আমরা সোশ্যাল মিডিয়াতে যারা নানা ইস্যুতে সরব থাকেন তাদেরও প্রত্যেকের টেক দেখেছি। আসলে মূল সংকটটা জায়গা কোথায় এবং সেটা প্রসঙ্গেই কথা বলবো। মাহফুজ আলমের এই স্ট্যাটাসটার ছুতো ধরে আসলে এই আলোচনা এবার করতে চাই। সেটা হচ্ছে ভারতকে কিভাবে আমরা ডিল করব সামনে, এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভারত বা এভাবে যদি বলি ভারত সরকার, কারণ ভারত অ্যাজ এ হোল, ওর জনগণও পুরোপুরি তার সরকারের মতো হয়ে গেছে, তার সরকারের মতো করে সব চায়, সেটা ঠিক না। কিন্তু সরকারগুলো, আমি বিজেপি এটা অনেক এক্সট্রিম আছে এবং বিজেপির একটা নতুন এক্সট্রা বিপদ আছে যেটা কংগ্রেসের দিক থেকে এতটা ছিল না। সো সামনের সময়গুলোতে আমরা কিভাবে এটাকে ডিল করব, এবং তার চেয়ে জরুরি কথা ভারতের জনগণের মধ্যেও কিন্তু র্যাডিক্যালাইজেশন তৈরি হচ্ছে, সেখানে আমাদের কিভাবে কি হবে। এই ডিবেটের মানে এই ডিবেট কেউ করবো না আমরা। অন্তত যারা সত্যিকার অর্থে আমাদের দেশকে ভালোবাসি তারা এটা নিশ্চিত যে বাংলাদেশের গণতন্ত্র এবং এই দেশ ধ্বংস হওয়ার সাথে সরাসরি ভারতের সরকার জড়িত, ভারতের সরকার জড়িত। 2014 সালে ভোটবিহীন যে নির্বাচন হয়েছিল সেটায় সে সময় ক্ষমতায় ছিল ভারতের কংগ্রেস সরকার, যে সুজাতা সিং এসেছিল তখন কংগ্রেস সরকার ক্ষমতায়। তার কিছুদিন পর কংগ্রেস ক্ষমতাচ্যুত হয়েছে বিজেপির হাতে, এবং বিজেপি আসার পরও একই টেন্ডেন্সি এবং একটা নতুন বিপদ যোগ হয়েছে তার সাথে, সেটা হলো তার হিন্দুত্ববাদী রাজনীতি। সুতরাং ভারতের সরকারের জায়গাগুলো থেকে এটা মোটামুটি এক ধরনের মতৈক্য আছে তাদের মধ্যে যে বাংলাদেশকে একটা কলোনি বানিয়ে রাখতে হবে, এতে কোনো সন্দেহ নেই, এটা আমরা মানি। এবং সেটার জন্য যা যা করা তাই তারা করেছে, এবং কলোনি হাতছাড়া হওয়ার দুঃখ তারা পেয়েছে। এটা হলো সবচেয়ে বড় কথা। একটা চাকরের নেতৃত্বে, একজন স্লেভ কৃতদাসীর নেতৃত্বে এটাকে কলোনি বানানো হয়েছিল, তার পতনের সাথে তার কলোনির পতন, এই দুঃখ আমরা ভারতের মধ্যে দেখছি। ফলে তারা তাদের দিক থেকে নানা রকম কাণ্ডকীর্তি করে বাংলাদেশের সাথে ঝামেলা করার চেষ্টা করছে।
এটা ছিল সবগুলো সরকারের নিজস্ব চিন্তা। কিন্তু যে বললাম বিজেপির একটা এক্সট্রা ডাইমেনশন আছে, সেটা হচ্ছে তার হিন্দুত্ববাদী আইডেন্টিটি পলিটিক্স। আমি বহুবার একটা কথা বলেছি, শেখ হাসিনা পতন এবং পলায়নের পর হিন্দু সম্প্রদায়কে নিয়ে যে আলাপ ভারত সামনে এনেছে, এটা ভারত সরকারের ডোমেস্টিক পলিটিক্সের স্বার্থে সে এটা করেছে এবং সে চায় যে বাংলাদেশে হিন্দু নিপীড়িত, এবং হিন্দু যদি নিপীড়িত হয় বিজেপি হচ্ছে তার সেভিয়ার, এবং দেশের অভ্যন্তরেও সে পাল্টা ফোবিয়া তৈরি করছে সংখ্যালঘু মুসলিম, খ্রিস্টান এবং দলিতদেরকে নিয়ে। সো এটাই তার রাজনীতি এবং এটা ভবিষ্যতে আরও বাড়বে বলে আমি প্রেডিক্ট করি। কেন বাড়বে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, আজকে আর করছি না। ফলে এই প্রেক্ষাপটে ভারতের জনগণের মধ্যেও র্যাডিক্যালাইজেশন হচ্ছে। জনগণও বাংলাদেশকে শত্রু দেশ মনে করা শুরু করেছে। বাংলাদেশের মধ্যে হিন্দু মানুষজন নিপীড়িত হয়, এই পারসেপশন তৈরি হয়েছে। আমরা খেয়াল করব ইসকন এবং চিন্ময় ইস্যুতে যখন প্রচুর কথাবার্তা হচ্ছে, পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী বিজেপি নেতা মারাত্মক জঙ্গি অ্যাটিটিউড করেছেন, কারণ বছর দেড়েকের মধ্যেই তার রাজ্য বিধানসভার নির্বাচন আছে, সেটাকে সে ক্যাশ করতে চাইছে। এবং ওখানকার মানুষের টেন্ডেন্সি দেখেই বোধ করি মমতা ব্যানার্জিকেও সেই রকম টাফ রেটরিক ব্যবহার করতে হয়েছে। আমরা বলছি না মমতা ব্যানার্জি আবার যদি নির্বাচিত হন তিনি একই রকম থাকবেন, কিন্তু তাকেও সেই রেটরিক ব্যবহার করতে হচ্ছে। সো it's an indicator যে ভারতের জনগণের মধ্যেও র্যাডিক্যালাইজেশন হচ্ছে। সুতরাং ভারতের জনগণও আস্তে আস্তে আমাদের বিরুদ্ধে যাওয়া শুরু করছে এবং আমাদের সম্পর্কে ডিসইনফরমেশনের পাল্লায় পড়েছে। আসলে জনগণকে দোষ দেওয়ার কিছু নেই। ভারতের মেইন স্ট্রিম মিডিয়া, হিন্দি ভাষী, ইংরেজি ভাষী মেইন স্ট্রিম মিডিয়া যেভাবে বাংলাদেশের অভ্যন্তরীণ ঘটনাগুলোকে পোর্ট্রে করেছে, যেভাবে ডিসইনফরমেশন ছড়িয়ে দিয়েছে, তাতে তাদের এরকম হওয়াটা খুব অস্বাভাবিকও না। কিন্তু যে কথাটা বলতে যাচ্ছিলাম, এই বিদ্যমান প্রেক্ষাপটে এই ঝুঁকি তৈরি হয়েছে যে ভারতের সবগুলো দলকে এই র্যাডিক্যালাইজড জনগণকে অ্যাড্রেস করতে হবে। ফলে এখন বাংলাদেশের ভেতরে আমরা কি করছি, কিভাবে করছি, সেটা একটা ইম্পর্টেন্ট ব্যাপার। সো ভারতকে আমাদের ডিল করতে হবে এবং ভারত আবারও চাইতে পারে যে বাংলাদেশে শেখ হাসিনার মতো বা তার কাছাকাছি একজন কৃতদাস কৃতদাসীকে বসিয়ে বাংলাদেশকে আবার কলোনি বানিয়ে ফেলবে, সেটা সে চাইতেই পারে। সুতরাং ভারতকে আমাদের ডিল করতেই হবে আমাদের গণতন্ত্র সার্বভৌমত্ব অটুট রাখার জন্য। এটা নিয়ে আমাদের কারো দ্বিমতের জায়গা নেই। পথটা কি হবে? সমস্যা হচ্ছে এই জায়গায়, সেটা হলো শেখ হাসিনার মতো একটা স্বৈরাচারী সরকার যখন দেশের অভ্যন্তরে থাকে, সে দেশের মানুষকেও চরমপন্থী বানিয়ে দেয়। শেখ হাসিনা যাওয়ার পর পাল্টা অ্যান্টি শেখ হাসিনা চরমপন্থা শুরু হওয়ার অবস্থা আমাদের দেশের ভেতরে দেখা যাচ্ছে। সুতরাং এটা যেমন ভালো না, এট the same time ভারতে যখন জনগণের মধ্যে, তাদের রাজনৈতিক দলগুলোর মধ্যেও চরমপন্থা দেখা যাচ্ছে, তখন খুব বড় ঝুঁকি আছে যে আমাদের রাজনৈতিক দল, আমাদের সোশ্যাল মিডিয়ায় যারা কথা বলেন, আমাদের জনগণের মধ্যে একটা পাল্টা চরমপন্থা তৈরি হবে। তারা যখন বলছে তারা অখণ্ড বাংলা করবে, অখণ্ড ভারত করবে, এটা ইনফ্যাক্ট ঘোষিত নীতি তাদের, আরএসএস এর ঘোষিত নীতি, তখন আমাদের পাল্টা মনে হতে পারে যে আমরা অখণ্ড বাংলার আলাপ করি, আমরা এটাকে নিশ্চিত করতে চাই, এটাকে এস্টাবলিশ করতে চাই। তারা যখন আমাদেরকে উল্টো করে ঝুলিয়ে রেখে সোজা করবে, উইপোকা বলছে, আমরা তখন পাল্টা একই রকম কথা বলবো। ওখানে যখন গরুর মাংস রাখার জন্য হত্যা করা হচ্ছে, তখন আমরা গরুকেও প্রায়োরিটি দিয়ে নানা রকম কর্মসূচি পালন করব। সো এই জিনিসগুলো তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়, এটা নিয়ে ভুলের কিছু নাই। ওরা আমাকে গালি দিচ্ছে, আমিও পাল্টা গালি দেব, এটা that's a high probability. কিন্তু আমার ধারণা যেটা, সেটা হচ্ছে বাংলাদেশে এই ধরনের মানসিকতা তৈরি হোক এটা ভারতের খুবই কাম্য বা প্রার্থিত। তারা এই রকমভাবে প্রচণ্ড আক্রমণাত্মক কথা বলে যেন আমরা আক্রমণাত্মক ভাষায় সেটার প্রত্যুত্তর দিই, এতে তার স্বার্থ আছে। বাংলাদেশের মতো একটা দেশ ভারতের পেটের মধ্যে থেকে অত্যন্ত কড়া ভারত বিরোধী কথা বলছে, এটা আবারও বলছি বিজেপির রাজনীতির জন্য খুবই জরুরি। বিজেপি একটা ফ্যাসিস্ট রাজনৈতিক দল আমি মনে করি, কেউ ওদেরকে ফ্যাসিস্ট ভাবে বলে ফেলেন না হয়তো, আরএসএস ঘোষিতভাবে ফ্যাসিস্ট এবং বিজেপি একই রকম। এবং বাজপেয়ীর বিজেপির কথা আমরা বলছি না, সে সময় বিজেপি মোটা দাগে একটা সেন্টার রাইট ধরনের রাজনৈতিক দল এবং তার সরকারটা অন্তত দল যেমনই থাকুক সরকারটা মোটা দাগে সেই ধরনের সরকার হিসেবে কাজ করেছিল। এরপর ধাপে ধাপে বিজেপির র্যাডিক্যালাইজেশন হয়েছে। এরপর যিনি আদবানি আসলেন বাজপেয়ীর পর, সেটা বাজপেয়ীর চাইতে তিনি অনেক বেশি র্যাডিক্যাল ছিলেন। মোদি আসলেন, এখন মোদিও নাকি যথেষ্ট হিন্দুত্ববাদী না, এই আলাপ শুরু হয়েছে, দেখা যাক সামনে কে আসেন কি করেন, what ever. তো যে কথাটা বলছিলাম যে তারা চায় তাদের এই ফ্যাসিস্ট রাজনীতির জন্য একটা থ্রেট লাগে, মানে ফ্যাসিজমের থ্রেট প্রয়োজন হয়। তার অভ্যন্তরে সে থ্রেট দেখায়, সেটা হচ্ছে যে মুসলিম খ্রিস্টানরা তার দেশ দখল করে ফেলবে, বিশেষ করে মুসলিমদের জন্মহার অনেক বেশি, ওরা এই করে ফেলবে সেই করে ফেলবে। একই সাথে বাইরে থ্রেট, পাকিস্তান থ্রেট আছে, চায়না থ্রেট আছে, বাংলাদেশও তার থ্রেট। তা সে চারদিকে শত্রু দ্বারা পরিবেষ্টিত। সে আলটিমেটলি শত্রু দ্বারা পরিবেষ্টিত হলে তার স্ট্র্যাটেজিক ঝুঁকি আছে, কিন্তু সেটা দেখাতে চায় আমি শত্রু দ্বারা পরিবেষ্টিত এবং there's a strong man, a saviour, সেটা হচ্ছে জনাব নরেন্দ্র মোদী, সে সেভিয়ার যা 56 ইঞ্চি বুকের ছাতি নিজে বলতেন। এই হচ্ছে তার ন্যারেটিভ। প্রত্যেকটা ফ্যাসিস্ট রেজিমের এইভাবেই ন্যারেটিভ থাকে এবং তারা একটা সুদূর অতীত দেখায়, তাদের অতীতের একটা চমৎকার গ্লোরি ছিল, অখণ্ড ভারত ছিল, এই পুরো ভূমি তাদের ছিল বলে তারা দাবি করছে। এটা ঐতিহাসিকভাবে সত্য নয়, এই আলোচনা এখন ঢুকছি না, কিন্তু তারা দেখানোর চেষ্টা করছে আমাদের অসাধারণ একটা অতীত আছে। আমরা খেয়াল করব বিজেপি আসার পর বহু ক্ষেত্রে তাদের যে রিলিজিয়াস স্ক্রিপচার সেগুলোর ফলো করে নানান রকম কাজ এবং কথাবার্তা বলা শুরু করা হয়েছে। সো একদম ক্লিয়ার একটা ফ্যাসিস্ট রেজিমের যা যা প্রয়োজন সব ওখানে তৈরি আছে। এখন বাংলাদেশও তার প্রতি শত্রু ভাবাপন্ন হয়ে গেছে, বাংলাদেশ আমার ভূমি দখল করে নিতে চায়, এই ন্যারেটিভ তাদের জন্য খুব কাজে লাগবে।
গতকালের ভিডিওতে বলেছিলাম যেটা ভারত ব্যবহার করবে এবং আপনারা খোঁজ করলেই দেখবেন ভারত অলরেডি ব্যবহার করতে শুরু করেছে। কেউ আমাকে বলছেন আমি এটা বলে আরও তাদেরকে এটা ধরিয়ে দিচ্ছি, না, এটা আমার ধরানোর কিছু নাই, এগুলো এর আগে ওখানে চলে গেছে। বাংলাদেশের প্রতিটা খুঁটিনাটি ঘটনা ধরার জন্য বসে আছে সবাই। এখন ওই আলাপটা আসলে আমরা করব যে আমরা এক্সট্রিম আচরণ করবো কিনা। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। ভারত বাংলাদেশে নাক গলানো এবং বাংলাদেশের সব কিছু ডিসাইড করার ক্ষমতা থেকে ভারতকে সরাতেই হবে, এটা নিয়ে কোনো রকম কোনো দ্বিমত নাই। কিন্তু ভারতের পাল্টা প্রত্যেকটা রেটরিক ভারতের মতো করে আমরা দেব কিনা, আমার মনে হয় আলোচনা হওয়া উচিত সেটা। আর যদি দেইও, ভারতের অখণ্ড ভারতের জায়গায় আমাদের আবেগ আগের যে অবিভক্ত বাংলা ছিল সেটা করব, আর সেটা যদি করিও সেটা সরকার থেকে করব কিনা। গতকাল আপনারা অনেকে এটা ভুল বুঝেছেন যে জনাব মাহফুজের এই বক্তব্যটার সবচেয়ে বড় প্রশ্নটা কোন জায়গায়। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এটা একজন উপদেষ্টা করছেন, সরকার থেকে, সরকারে বসে একজন করছেন। আমি শুধু এটা না, জনাব মাহফুজের এর আগেও কিছু বক্তব্যকে সরকারে বসে দেয়া যায় কিনা সে প্রশ্ন করেছি। জনাব মাহফুজ একজন ব্যক্তি, যেমন আমাদের অন্য ছাত্র সমন্বয়করা আছে, তারা বলেছেন ছাত্র সমন্বয়করা সেভেন সিস্টার্স থাকবে না স্লোগান দিয়েছেন। আমি মৃদু সমালোচনা করছি, কঠোর কিছু বলিনি। কিন্তু সরকারের বসে থেকে যদি কোনো একজন উপদেষ্টা বলেন সেভেন সিস্টার্স আমরা খেয়ে ফেলবো, সেভেন সিস্টার্স থাকবে না রে, তীব্র ভাষায় আমরা সেটার প্রতিবাদ করি, প্রতিবাদ করব। এমনকি আমি একটা জিনিস মনে করি, আপনাদের কাছে মনে হতে পারে যে আমি অতি সুশীল, কেউ কেউ বলেন বা দালাল টালালও বলতে পারেন, সেটা হচ্ছে কোনো দেশের ভৌগোলিক ইন্টিগ্রিটি নিয়ে, ভূগোল পাল্টে দেয়া নিয়ে আলাপ, মানে ইনফর্মালি যাই হোক, মানে কোনো প্রকাশ্য জায়গায় করা অনুচিত। আমরা যা আছে, যাই আছে, যদ্দূর আছে সেটা নিয়েই থাকি। এই বাংলাদেশে যে সাইজ আছে সেটাইকেই গড়ে তুলি। হচ্ছে অনেক ছোট ছোট দেশ অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি ইনফ্লুয়েন্সিয়াল হয়েছেন। এইসব আলাপ এখন আনার কোনো প্রয়োজন নেই, অহেতুক এবং বিপদ বাড়াচ্ছে। শেখ হাসিনা পতনের পর যে আলাপটা হয়েছিল, বহুবার বলেছে, আগে থেকেই হয়েছে, শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য ভারতের সোকল্ড ইন্টেলেকচুয়ালসরা যেটা করতেন সেটা হচ্ছে Sheikh Hasina despite all her criticisms, তিনি খারাপ নির্বাচন করেন, তিনি করাপ্ট, তিনি গুড গভর্নেন্স দেন না, কিন্তু তিনি যদি না থাকেন বাংলাদেশ ইসলামী জঙ্গিবাদীদের দখলে চলে যাবে, এক্সট্রিমিস্টদের দখলে চলে যাবে। ঠিক এই ন্যারেটিভটা তারা তৈরি করতে চেয়েছিল এবং সেইটার পক্ষে দেখবেন আমাদের অনেক ঘটনা ঘটছে। এগুলো ভারতের আচরণের প্রতিক্রিয়ায় ঘটছে, I agree, কিন্তু এগুলো ইম্প্যাক্ট হচ্ছে এই যে বাংলাদেশে লিবারেল ফোর্স থাকছে না, সে অ্যাটাকড হচ্ছে, বাংলাদেশের সেন্ট্রিস্ট ফোর্স অ্যাটাকড হচ্ছে এবং এক্সট্রিমিস্টরাই বাংলাদেশে মাথা চাড়া দিচ্ছে। ফলে একজন উপদেষ্টা যখন এই কথা বলেন তখন তার সাথে যোগ হয় যে ভারতের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে।
যারা মাহফুজ আলম স্ট্যাটাসটা ডিলিট করেছেন, এটা বোধগম্য যে সরকার এটায় তীব্রভাবে বিব্রত হয়েছে, হবারই কথা, এবং উনি এটা ডিলিট করে প্রকারান্তরে উনি স্বীকার করলেন যে উনি এটা ঠিক করেননি। আর যদি উনি মনে করতেন এটা অনেক অনেক সঠিক কাজ হয়েছে, তাহলে উনি এটা রাখতেন, এবং সেটার জন্য যদি ওনার উপদেষ্টা পদ যেত তাহলে উনি সেটার হয়তো রিস্ক নিতেন। যারা মাহফুজ আলম বা আরও কারো এই ধরনের চিন্তা থাকতে পারে, এই ধরনের আলাপ তারা করতেও পারেন, কিন্তু সেটা রাষ্ট্রীয় মানে সরকারের পজিশনে বসে করা, এটাই হলো মূল আলাপের জায়গা। আমার টেক হচ্ছে আমরা ভারতের সাথে আমাদের এই যাবতীয় সংকটগুলো নিয়ে কথা বলবো, কিন্তু আমরা ভারতের ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন করব না। দীর্ঘকাল বিএনপিকে ক্ষমতা থেকে দূরে রাখার জন্য নির্বাচন ম্যানিপুলেট করার মধ্যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এসে হাজির হয়েছিল, আমি নিশ্চিতভাবে বলতে পারি এটা নিয়ে ভারতে আলোচনা হয়েছে, সেটা হচ্ছে বিএনপি যদি ক্ষমতায় আসে ভারতের ইন্টিগ্রিটি হুমকির মুখে পড়বে। তাদের যুক্তি ছিল 10 ট্রাক অস্ত্র ধরা পড়েছিল বিএনপির সময়, যেগুলো সেভেন সিস্টার্সে যাওয়ার পথে সেগুলো আটক হয়ে যায়। এটার বাস্তবতা ভেতরে কি আছে সে আলোচনায় ঢুকছি না, কিন্তু এটাকে তারা ব্যবহার করেছে এইভাবে। ফলে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখো অ্যাট এনি কস্ট, আমার ইন্টিগ্রিটিকে ঠিকঠাক রাখতে হবে। সুতরাং আমরা যারা বাংলাদেশে বসে ভারতকে ভেঙে ফেলে বাংলাদেশের সীমানা বড় করার কথা বলি, সেই স্বপ্ন বা খোয়াব দেখি, তারা প্রকারান্তরে আবারও ভারতের হাতে ন্যারেটিভ তৈরি করার অস্ত্র তুলে দিচ্ছি। কেউ কেউ বলছেন যে পাল্টাই হুমকি দিলে ভারত ভয় পেয়ে যাবে, ভারত তার রেটরিক থামাবে। আপনারা তো করছেন অনেকে, করুন এবং দেখুন ভারতের রেটরিক থামে কিনা। থামবে না। ভারতের যে রাজনীতি সেই রাজনীতি, এটার পাল্টা রেটরিক আরও অনেক বেশি হবে, এবং বিজেপির সাথে এসব নোংরা রেটরিকে আমরা পেরে উঠব না। রেদার আমরা এসব বলে বলে ভারতের জনগণকে খেপিয়ে তুলব, যেটা সবচেয়ে ঝুঁকির জায়গা, যেটা আমি বিশ্বাস করি আমাদের এই ঝুঁকিটা এখন সবচেয়ে বেশি, ভারতের জনগণের র্যাডিক্যালাইজেশন হয়ে যাওয়া। এবং যদি জনগণের র্যাডিক্যালাইজেশন হয়ে যায়, সব রাজনৈতিক দলকে তার ভোটের রাজনীতির জন্য কম বেশি তার সাথে কমপ্লাই করতে হবে, এ এক বিরাট ঝুঁকি। সুতরাং ভারতকে, ভারতের রাজনৈতিক দলকে, ভারতের সরকারকে এটা দেখাতে আমরা যেন না দেই যে দেখো তোমার দেশ কিন্তু দখল করে নিতে চেয়েছে বাংলাদেশ। আমরা পাল্টা বলতেই পারি তখন ভারতের কথা বলে, কিন্তু ও ভারতের নাগরিক, একটা বড় শক্তিশালী দেশের নাগরিকের তার জায়গা থেকে কত ইগোর জায়গা আছে, কিন্তু যখনই আমাদের এটা দেখাবে সে আরও বেশি বাংলাদেশের বিরুদ্ধে যাবে এবং বাংলাদেশের শত্রু হয়ে উঠবে। এই ঝুঁকিটা আছে কিন্তু আমরা যত বেশি এক্সট্রিম আচরণ করব। শেষ করছি এটা বলে, এক্সট্রিম আচরণের রিয়াকশনে এক্সট্রিম আচরণ তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। আমি মানি, আমরা মানুষ তো দিনের শেষে, কিন্তু দেশের স্বার্থের কথা, দেশের ভবিষ্যতের কথা ভেবে আমাদের এই ধরনের র্যাডিক্যাল আচরণ করা একদম উচিত না। আমাদের সরকার তার জায়গা থেকে ভারতকে যেভাবে জবাব দিচ্ছে, that's enough, more than enough.
প্রত্যেকটা ক্ষেত্রে কঠোরভাবে প্রতিবাদ করছে। একটা রাষ্ট্র, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হয়ে ওঠার জন্য যা যা দরকার, সীমান্ত হত্যা হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, তারা স্টেটমেন্ট দিচ্ছে চিন্ময়কে নিয়ে, সেটার বিরুদ্ধে প্রতিবাদ করছে যে তুমি ভুল তথ্য দিচ্ছ, পূজা নিয়ে যা বলছে সেটার পাল্টা করছে, that's fine. সরকারে বসে তোমার ভূমি দখল করে আমি আমার সীমানা বাড়াবো, এগুলো বালখিল্য, একেবারেই বালখিল্য। আর আমরা আবারও বলছি, আমরা জনগণ, আমাদের মূল জায়গা, আমরা ভারতের জনগণের সাথে এই কানেকশনটা করার চেষ্টা করি, যার যার যতদূর আছে আমরা মানে সোশ্যাল মিডিয়াতে বললে সে কানেকশন তৈরি হওয়ার সম্ভাবনা বাড়বে। সেটা হচ্ছে আমরা তোমার দেশ নিয়ে আমার মাথা ব্যথা নাই, তোমার দেশ তোমার মতো থাকুক, আমার দেশ নিয়েও তুমি মাথা ব্যথা করো না। আমার দেশটাকে আমরা বুঝে নেব, আমাদের মতো করে গড়ব, এবং দুটো দেশ একটা ওয়ার্কিং রিলেশনশিপের মধ্যে থাকবে, বন্ধুত্ব, স্বামী স্ত্রী, এগুলো ওয়ার্ক, দুই দেশের স্বার্থ যাতে নিশ্চিত হয়, জনগণের স্বার্থ, স্বার্থ আগেও নিশ্চিত হয়েছিল শেখ হাসিনা এবং তার ওই নেক্সাসের স্বার্থ আর ভারতের স্বার্থ, এখন ভারতের জনগণ এবং আমাদের জনগণের স্বার্থ যাতে নিশ্চিত হয় সেরকম একটা সম্পর্ক চাই। এই বার্তাটা পৌঁছে দিতে চাই। আমরা তোমাদের কোনো রকম কোনো নিরাপত্তা বা অন্য কোনো ঝুঁকি তৈরি করতে চাই না, এবং আমরা এটাও দেখাতে চাই তোমাদের নোংরা বিশ্রী হুমকির মুখে, বাজে কথার মুখেও আমরা সহনশীল আচরণ করছি। আমি মনে করি এটাই সঠিক পথ হওয়া দরকার।